মাসিক বাজারের হিসাবটা ঠিকঠাক বুঝি না, কারণ কখনোই করানো হয় না। যখন যেটা প্রয়োজন আপনাদের ভাইয়াকে বলার সঙ্গে সঙ্গে কম হোক বেশি হোক নিয়ে আসে, ব্যবহার করতে করতে বা খেতে খেতে যতদিন লাগে। আমার কিছু প্রয়োজন ছিল গরম মশলা, মানে মাংসের মশলা, তারপরে হচ্ছে জিরা, কালো জিরে। অনেক দিন হয়েছে কালো জিরা ভর্তা খাই না। কালো জিরা ভর্তা তো ভীষণ পছন্দ। ছোটবেলায় কেন যেন ভালো লাগতো না, আব্বু মা খেত, আমি খেতাম না, মানে খেতে চেতাম না, তারপরেও একটু নিয়ে খেতাম। আর এখন মনে হয় যে তিন বেলায় গরম ভাতের সঙ্গে একটু যেন ভালো লাগে। সবসময় একটু বেশি করে কালো জিরা ভর্তা করি, ভর্তা করে রেখে দেই। এখানেই কিছু ছিল এলাচ, তারপরে হচ্ছে গরম মশলা কয়েক রকমের, তেজপাতা, পোলায়ের চাল। পোলায়ের চাল আপনারা তো জানেন, আগেও বলেছি সবসময় খোলা চালটাই কেনা হয়। এই চালটাই আমি সবথেকে ভালো রান্না করতে পারি। প্যাকেট চালটা অত বেশি রান্না করতে পারি না, ঝরঝরে হয় না খুব ভালো একটা। কালো জিরেগুলো বাহিরে বৃষ্টি ছিল, তাই বের করে যে রোদ্রে দিব, পরিষ্কার করে নিব, সেরকম কোনো সময় ছিল না। রাতে বাজারগুলো নিয়ে এসেছে, সকালে কালো জিরে ভর্তার খিচুড়ি রান্না করব। কয়েকদিন ধরেই কিন্তু বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, কাজ কাম সেভাবে করা যাচ্ছে না। ভোরবেলা বাজারে গিয়েছিল, বৃষ্টির কারণে কিছুই পাইনি। বাজারে যেয়ে কিছু ফল নিয়ে চলে এসেছে খালি ব্যাগ নিয়ে, শুধু আম আর কাঁঠাল। আপনাদের ভাইয়া বলে এই সময় নাকি তার ঘরের মধ্যে আম কাঁঠালের ফ্লেভার না থাকলে ভালো লাগে না, মানে ফলের গন্ধ ফলের সিজনে থাকবে, এটা নাকি খুব ভালো লাগে। আমি তো সকালে রান্না বান্না শুরু করে দিয়েছি। কালো জিরে ব্লেন্ড করে নিয়েছি একটু রসুন দিয়ে, সবসময় যেভাবে করি। এই পর্যন্ত আমার কালো জিরে ভর্তা যে খেয়েছে, অনেকেই নাকি তেতোর কারণে খেতে পারে না বা খেতে চায় না। আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে করি বলে কালো জিরেটা কিন্তু তিতো লাগে না, একটু মিষ্টি মিষ্টি লাগে পেঁয়াজের কারণে। ব্লেন্ডারে ভর্তা করলে একদমই ভালো হয় না খেতে। এই ব্লেন্ডারটা কেনার পরে বুঝতে পেরেছি, মানে একটু করার ট্রাই করেছি। তবে কালো জিরে এভাবে ব্লেন্ড করে তারপরে হচ্ছে তেলের উপরে দিয়ে একদম ভাজা ভাজা করে ফেলবো। আর খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে, একদম জিরার যেরকম নিফেস হয়ে যায় বা মিহি হয়ে যায় একদম সেরকম। আমি একটু বেশি পরিমাণ তেল দিয়েছি, একদম ভাজা ভাজা করে ফেলবো। কেউ চাইলে এর মধ্যে একটু হলুদ দিতে পারেন। আমরা সবাই জানি কালো জিরে কিন্তু মৃত্যুবাদে সকল রোগের মহা ঔষধ। আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে এই কালো জিরে ভর্তাটা। আমি কিন্তু এভাবেই পেঁয়াজ দিয়ে করি। আর একটা করা যায়, সেটা হচ্ছে এরকম অল্প আঁচে বা অল্প তেলে খুব সুন্দরভাবে জিরেগুলো ভেজে তার সঙ্গে রসুন মরিচ ভেজে শুকনো শুকনো পাটায় বেটে বা ব্লেন্ডার করে নিলে খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে। আর ওইটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। এভাবে যখন আমি কালো জিরে একদম তেলের মধ্যে ভাজা ভাজা করে ফেলেছি, এটাও কিন্তু বেশ কয়েকদিন ফ্রিজে না রেখেও খাওয়া যাবে। আমি একটু বেশি পরিমাণে করে রেখেছি যাতে কয়েকদিন খেতে পারি। বললাম না বাজারে যে কিছুই পাইনি, কয়েকটা কাঁচা আম পেয়েছে, কাঁঠাল, সেগুলোই নিয়ে এসেছে। আমগুলো বেশ ভালো ফ্রেশ ছিল। দুপুরের রান্নাবান্না করব, সকালের খাবার দাবার মাত্রই শেষ করলাম। ফ্রিজ থেকে মাংস বের করে নিয়েছি। আমি একটু সকাল সকাল রান্না করার চেষ্টা করি, মানে শুরু করি সকাল থেকেই, সেটা যেই পর্যন্ত যে শেষ হয়। বাবুকে নিয়ে বুঝতেই তো পারছেন, ওকে অনেক খেয়াল করতে হয় বিভিন্নভাবে, কখনো গোসল, কখনো খাওয়া, কখনো ওর কি প্রয়োজন হয়। আবার কিছু সময় পরপর তো সে তার মাম্মামের সঙ্গে একটু খেলতেও চায়। এখন তো একটু বড় হচ্ছে, তাই তার পরিবর্তন হচ্ছে চাওয়ার। সকালের নাস্তা শেষ করেই মাংস ভিজিয়ে রাখলাম। বেশ কিছু সময় লাগবে হয়তো ছুটতে। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি, ট্যাঙ্কির পানিও ঠান্ডা, ঠান্ডা পানি হলে কিন্তু বরফ ছাড়তে সময় লাগে। একটা মুরগির প্যাকেটও বের করেছিলাম, মানে মুরগির মাংসের প্যাকেট, যদি বাবাইটার জন্য কিছু বানাই, পরবর্তীতে আর কিছু বানানো হয়নি। আমি রান্না শুরু করে দিয়েছি। সকালের তো কালো জিরে ভর্তা রয়েছেই। অনেক সময় আপনাদের সঙ্গে রান্না বান্না ঠিকঠাক গুছিয়ে করলেও আমি কিন্তু খাবার পরিবেশনটা, বিশেষ করে খাবার টেবিলটা অত সুন্দর করে সাজাতে পারি না। কোনো রকমে কাজ শেষ করে বসে যাই। কড়াইয়ে কালি পড়েছে, তাই এই পাত্রে নামিয়ে নিয়েছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।